জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার প্রত্যন্ত পার রামরামপুর ইউনিয়নের অনাবাদী কৃষি জমিতে আগে আবাদ হতো না কিছুই। পড়ালেখা শেষ করে বেকার বসে না থেকে চাকরির পিছনে না ঘুরে ওই এলাকার তরুণ উদ্যোক্তা মাহমুদুল হাসান রুমান ৩৫ বিঘা জমির উপর Valencia Pride, Jinghuang Baileys, Marvel Ataulfo, Glen, American Kate, American Kent, American Palmer, Q Savoy সহ দেশি বিদেশি প্রায় ৫৮ জাতের আমের আবাদ ও আম গাছের চারা বিক্রি শুরু করে বছর আয় করছে ১ কোটি টাকা। এতে সে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হয়েছে অনেকের।
এই এলাকায় যদি সরকারিভাবে কৃষকদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, দেখা যাবে যে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক কৃষক এই এলাকায় গড়ে উঠবে এবং এই এলাকা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বা সাতক্ষীরার মতো দেখা যাবে যে আমের একটা বৈপ্লবিক পরিবর্তন হয়ে যেতে পারে। এ ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
মাহমুদুল হাসান রোমানের আম বাগান দেখে দেশি বিদেশি অনেক, সে অনেক বাগান করছে, অনেক জাত নিয়ে আসছে। সেখান থেকে আমিও অনেক জাত নিয়ে বাগান করেছি এবং কি আমরা বেকার যারা আছি আমরা এই আম বাগান করে লাভবান হচ্ছি এবং সরকারি চাকরির আশা ছেড়ে দিয়ে আমরা যারা বেকার আছি আমরা যাতে আম চাষ করে এই দেশি বিদেশি চারা নিয়ে আম চাষ করে আমরা যাতে লাভবান হতে পারি।
আমি অবসর নেওয়ার পর আমার গ্রামের বাড়িতে এসে আমাদের যে জমি জমা আছে সেগুলা সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখলাম এসব জমিতে তেমন আগেও তেমন ফসল হতো না, বর্তমানে এক ভুট্টা ছাড়া আর তেমন কোনো ফসল হয় না। পরে দেখলাম আমাদের পাশে রুমান মাহমুদুর রহমান, মাহমুদ হাসান রুমান, সে একটা আমের বাগান তৈরি করেছে এবং আমে প্রচুর ফলন হচ্ছে। আমি তার এইসব ফলন দেখে আমি নিজে উৎসাহিত হয়ে আর আমি ১ একর জমির উপরে একটা আমের বাগান তৈরি করি।
আমি একজন ছোট আম চাষি, ১ বিঘা জমি আমি আম চাষ করেছি। আমার আমের আমরুপালি আছে, ন্যাংরা আছে এবং হিমসাগর আছে।
রোমানের সাফল্য দেখে এলাকার অনেকেই তাদের প্রতি জমিতে আম বাগান করে লাভবান হওয়ার পাশাপাশি নতুন উদ্যোক্তাদের সহজ শর্তে ব্যাংক ঋণ দিয়ে আম বাজারজাত করার ব্যবস্থা করলে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের মতো জামালপুরেও আমের বড় একটি হাট তৈরি হবে বলে মনে করছেন স্থানীয়রা। দেশি বিদেশি নানা জাতের আমের চারা উৎপাদন সহ এ জেলায় আবহাওয়ার মাটির সাথে কোন আমটি আরও ভালো হবে এবং কৃষি বিভাগের তদারকি করার পাশাপাশি এলাকার বেকার যুবকদের আম বাগান চাষে উদ্বুদ্ধ করতে পারলে আম চাষে বৈপ্লবিক পরিবর্তন ঘটবে বলে জানালেন নতুন এই তরুণ উদ্যোক্তা।
২০০৯ সালে এই আম বাণিজ্যিকভাবে চাষ শুরু করি। তো এখন আমার বাগানে প্রায় ২০০-র কাছাকাছি ভ্যারাইটি আছে। তো এর মধ্যে ফলন হয়েছে এই ৫০ থেকে ৫৫টা জাতে। তো আমি মূলত চেষ্টা করতেছি বাণিজ্যিকভাবে কিভাবে লাভবান হওয়া যায় এবং কী ধরনের জাত চাষ করে লাভবান হওয়া যায়, তো সেটা সেই দিক দিয়ে চিন্তা করে দেখলাম আমাদের দেশের পরিস্থিতিতে নাবি জাত এবং আগাম জাতগুলোতে ভালো করা সম্ভব, কারণ ওই সময়টাতে আমাদের মার্কেটে আম কম থাকে। তাই আমি এই জাতগুলো নিয়ে সামনের দিকে আগাইতেছি। আমি 35 বিঘা জমিতে আপাতত আমার যে প্রজেক্ট, এটি 35 বিঘা জমিতে। এছাড়াও আমার একটা নার্সারি আছে, নার্সারি থেকে আমি বিভিন্ন ধরনের চারা সেল করে থাকি এবং যেগুলো পরীক্ষিত পরীক্ষিত চারাগুলো আমি নার্সারি থেকে সেল করি। তো আশা করি এক সময় চাঁপাইনবাবগঞ্জে আমের জন্য বিখ্যাত ছিল এবং তারা আম চাষ করে তারা সফল হয়েছে এবং এখন পর্যন্ত তারা খুব ভালো অবস্থানে আছে। তো আমার প্রত্যাশা আগামীতে আমাদের জামালপুর অন্ততপক্ষে আম চাষ করে একটা বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ।
আম চাষে উদ্বুদ্ধ করার জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে আম চাষিদের পরামর্শ, প্রশিক্ষণ সহ সকল ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
এবছর জামালপুর জেলায় 1970 হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। এছাড়াও আমাদের তরুণ উদ্যোক্তা দেওয়ানগঞ্জে রুমান সাহেব, সেও উনি দেশি জাতের উচ্চ ফলনশীল দেশি জাতের সহ বিদেশি কিছু জাতের আবাদ করেছেন। আমরা চাচ্ছি এই ধরনের উদ্যোক্তারা যদি এগিয়ে আসে আম চাষের ব্যাপারে, আমরা কৃষি বিভাগ পরামর্শ দেব।
সব মিলিয়ে জামালপুরে অনাবাদি জমিতে আম বাগান করার মাধ্যমে একদিকে যেমন নতুন উদ্যোক্তা তৈরি হবে, তেমনই আম উৎপাদনকারী জেলাগুলোর মধ্যে জামালপুরের নামও অন্তর্ভুক্ত হবে বলে মনে করছেন এই জনপথের মানুষ। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।